ছাতারদিঘী ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় আব্দুল জলিল চাচা, উপস্থিত ইউনিয়ন থেকে বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, আমার সঙ্গে আগত নেতৃবৃন্দ সহ ইউনিয়ন বিএনপির সকল স্তরের নেতৃবৃন্দ, সবার প্রতি রইল সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আমার প্রিয় মা বোনেরা, অনেকক্ষণ কষ্ট করে বসে আছেন এই একত্রিশ দফা শোনার জন্য। এই মা বোনদের প্রতি আমি আবারও সিংড়া উপজেলা বিএনপির পক্ষ থেকে গভীর ভালোবাসা এবং শ্রদ্ধা জানাচ্ছি। আমি তারেক রহমানের এই একত্রিশ দফা আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি। আমি এর আগেও এই বাজারে একত্রিশ দফা বহুবার বিতরণ করেছি, কিন্তু আজকে আমি তৃণমূলের বিভিন্ন ওয়ার্ডের গ্রামের মা বোন এবং ভাইদের মুরব্বীদের ডেকেছি একটি কারণে, সেটি হচ্ছে একত্রিশ দফা প্রত্যেকটি বাড়ি বাড়ি পৌঁছে দিতে হবে। আমার মা বোনেরা যারা আছেন তাদেরও আমি অনুরোধ করে বলছি, একটিবার এই একত্রিশ দফা মানুষের মাঝে বুঝান, ধানের শীষের জন্য ভোট চান। আগামী দিনে এই সিংড়াতে ধানের শীষ জয়যুক্ত হলে কেবলমাত্র আপনাদের ভাগ্যের উন্নয়ন ঘটবে। আমরা চাই আগামী দিনে ধানের শীষ জয়যুক্ত আপনারা করবেন। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, ধানের শীষকে জিতান। আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ আগামী দিনে যার হিস্সা তাকে পৌঁছে দেওয়া হবে, গরিবের হক গরিবকে পৌঁছে দেওয়া হবে। একত্রিশ দফা মানুষকে বুঝাইতে হবে একত্রিশ দফা কাদের জন্য। এই একত্রিশ দফা কিন্তু আপনার একটা জিনিস ভাবতে হবে, একত্রিশ দফা বিভিন্ন স্তরের মানুষের জন্য। এই একত্রিশ দফা শুধু আমার সিংড়ার মানুষের জন্য নয়, আবার শুধু পাহাড়ি মানুষের জন্য নয়, এটা পাহাড় থেকে সমতল, সমতল থেকে সাগর, সাগর পারের প্রত্যেকের জন্য একত্রিশ দফা আমাদের দেশ নেতা তারেক রহমান সাহেব দিয়েছেন। এই একত্রিশ দফার মাঝে প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষের ভাগ্য লুকিয়ে আছে। প্রিয় ভাইরা, এই একত্রিশ দফার মধ্যে আমার মা বোনদের, নারীদের সবচাইতে বড় ব্যাপার, আমার মা বোনরা যারা আছেন আপনাদের অধিকারের কথা বারবার বলা হয়েছে। আমার বক্তব্য যারা আপনি আমরা আমার সামনে শুনছেন, আমার মাইকের আওয়াজ যত দূরে যাচ্ছে, আমি একটি শেষ কথা বলে আমি আমার বক্তব্য রেখে দিব। বিগত সতেরো বছর আপনারা অনেক নির্যাতিত হয়েছেন, তার আগেও তিনবার বিএনপি ক্ষমতায় ছিল। বিএনপির আমলে কখনোই কোনো অন্যায় অনিয়ম কিন্তু হয় নাই প্রিয় ভাইয়েরা। বিগত দিনে যদি কিছু হয়েও থাকে, আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, কোনো জুলুম আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে কোনো জুলুম হবে না, কোনো গরিব মানুষের, কোনো অসহায় মানুষের উপর নির্যাতন হবে না প্রিয় ভাইয়েরা।
আপনারা ধানের শীষকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি আপনাদের কাছে দোয়া চাই, আগামী দিনে ধানের শীষের জন্য দোয়া চাই, ধানের শীষকে জয়যুক্ত করার জন্য আপনারা আগামী দিনে ধানের শীষকে জয়যুক্ত করার জন্য আপনারা অবশ্যই একে অপরে কাঁধে কাঁধ মিলে আপনারা হচ্ছে যে কাজ করবেন, ঐক্যের বিকল্প নাই। আমাদের ধানের শীষকে জিতানোর জন্য অবশ্যই ঐক্যবদ্ধ বিএনপি লাগবে। সেই বিএনপি ইনশাল্লাহ আগামী দিনে ধানের শীষ যাকে দিবে আমরা তার হাত ধরে আগামী দিনে ঐক্যবদ্ধ বিএনপি করব। সবাইকে সে পর্যন্ত ধানের শীষের কাজ করার জন্য ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, Bangladesh জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।